ভগবতে শ্রী বাসুদেবায় নমঃ। নমস্কার, আমি বন্ধু অরিন্দম YouTube চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বিগত দিনে শ্রী অরবিন্দের জীবনীর তিনখানা পর্ব আপনাদের সামনে তুলে ধরেছি। এবারে আমরা যাব চতুর্থ পর্বে। চতুর্থ পর্বে যাওয়ার আগে আবারও একবার আপনাদের কাছে কাতর নিবেদন যে আপনারা আমার এই YouTube চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করুন। আপনারা যত সাবস্ক্রাইব করবেন আমার উৎসাহ বাড়বে। চেষ্টা করব আপনাদের সামনে আগামী দিনে শ্রী অরবিন্দের আরও কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে। আপনাদের সমর্থন আমাকে আরও বেশি উৎসাহিত করছে। এই অল্প দিনেই আপনারা যে সমর্থন জানিয়েছেন তার জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। কথা না বাড়িয়ে আমরা এবার যাব শ্রী অরবিন্দের জীবন নিয়ে গল্পের চতুর্থ পর্বে। বিগত পর্বগুলি আপনারা যারা দেখেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সের নিচে লিঙ্ক শেয়ার করলাম। সন আঠারোশো তিরানব্বই মার্চ মাস, boroda রাজ্যে আজ উৎসব। আয়তনে ছোট হলেও boroda অতি সুদৃশ্য শহর। এখন অবশ্য রাজ্যটি আমাদের প্রজাতন্ত্রী ভারত রাষ্ট্রের অন্তর্গত একটি অঙ্গরাজ্যে পরিণত হয়েছে। উৎসব কিসের জন্য? মহারাজ ফিরছেন ইউরোপ থেকে, তাই এই উৎসব। পথে পথে লতায় পাতায় সাজানো তোরণ, তোরণের শীর্ষে উঠছে boroda রাজ্যের পতাকা। তোরণে তোরণে মাঙ্গলিক বাদ্য। রাজ্যের অবাল বৃদ্ধ নরনারী সবাই উৎসবে যোগদান করেছে। আট ঘোড়ার একটি সুসজ্জিত গাড়িতে আসছেন মহারাজা। সকলে উৎসুক দৃষ্টি গিয়ে পড়ল গায়কোয়াড়ের ওপর, কিন্তু তার পাশে আরেকজনকে দেখা যাচ্ছে। এ রাজ্যের লোক আগে কখনো দেখেনি তাকে, তাই তাদের কৌতূহল জাগল তার সম্বন্ধে। মাথায় লম্বা চুল, ক্ষীণ দেহ, শ্যাম বর্ণ, এই মানুষটির সম্বন্ধে রাজ্যের দেওয়ান থেকে আরম্ভ করে সবাই বিশেষ কৌতূহলী হয়ে উঠেছিল। সেদিন গাড়ি এসে থামল রাজপ্রাসাদের সিংহদ্বারে। অদূরে দুর্গা প্রকারে তোপধ্বনি হল। বিচিত্র বেশে সজ্জিত নরনারীর দল ভিড় করে এসে দাঁড়ায় সিংহদ্বারের সামনে মহারাজাকে সশ্রদ্ধ অভ্যর্থনা করতে। দুই দিকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন সঙ্গীনধারী সৈন্য। বিউগেল আর ব্যান্ডের বাজনা পরিবেশকে মনোরম করে তুলল। এরই ভেতর দিয়ে মহারাজা চললেন প্রাসাদের ভেতর। সেখানে পুরো নারীরা মঙ্গলধ্বনি করতে থাকে। সঙ্গে নির্বাক মানুষটিকে হাত ধরে সযত্নে নিয়ে চলেছেন প্রাসাদে।
রাজমাতাই প্রথম তার ছেলেকে স্নেহ ভরে স্বাগত জানালেন এবং তার শিরচুম্বন করলেন। মা, ওদেশ থেকে কি এনেছি জানো? কি এনেছিস? এক মহামূল্যবান রত্ন এনেছি মা। রত্ন? রত্নের অভাব আছে তোর? না মা, কিন্তু এমন রত্ন আমাদের রাজভাণ্ডারে নেই। বলিস কি রে, কত বড় আর কিরকম রত্ন দেখি? এই দেখো মা, এই মহার্ঘ রত্নটিকে আমি বিলেতে গিয়ে পেয়েছি। উমা, এই তোর রত্ন বুঝি? এ তো একটা মানুষ দেখছি। হ্যাঁ মা, ইনিই রত্ন, মহামূল্যবান রত্ন। সারা ভারতবর্ষে এমন একটি রত্ন তুমি খুঁজে পাবে কিনা সন্দেহ। কি নাম? অরবিন্দ ঘোষ, আমার একান্ত সচিব। ভারতে ফিরলেন শ্রী অরবিন্দ। ফিরলেন তিনি দীর্ঘ চৌদ্দ বছর বাদে। boroda য় আসবার পথে মুম্বাইয়ের অ্যাপোলো বন্দরে এসে জাহাজ ভিড়ল। জাহাজ থেকে নেমে স্বদেশ মৃত্তিকায় দাঁড়িয়ে সর্বাঙ্গে রোমাঞ্চ এলো। এ যেন মাতৃহারা ছেলে মায়ের কোলে ফিরে এলেন। পুলকের অশ্রু নেমে আসে দু গাল বেয়ে। ছেলেবেলা থেকেই নিজের গর্ভধারিণী মায়ের স্নেহের স্পর্শ থেকে বঞ্চিত শ্রী অরবিন্দ। কারণ তার জন্মের সময় থেকেই স্বর্ণময়ী ভীষণ অসুস্থ ছিলেন। সে অসুস্থতা তারা সারেনি। তাই ভারতের মাটি স্পর্শ করার সঙ্গে সঙ্গেই অরবিন্দের ধ্যানে ও জ্ঞানে জননী এবং জন্মভূমি দুই যেন এক হয়ে গরীয়সী মূর্তিতে উদ্ভাসিত হয়ে উঠেছিল। বাংলায় তখনও তার আসা হয়নি। কর্মস্থল বরোদাই হয়ে উঠেছিল তার বাসভূমি। আঠেরোশো তিরানব্বই থেকে উনিশশো ছয় এই দীর্ঘকাল তার কেটেছিল বরোদায়। এর মধ্যে অবশ্য অল্প দিনের জন্য দু চারবার তিনি বাংলায় এসেছিলেন। বিপ্লবের কাজে প্রথম এসেছিলেন উনিশশো এক সালে, তখন তার বিয়ে হয়। এই সময় তিনি দেওঘরে তার দাদামশাই রাজনারায়ণ বসুর কাছেই থাকতেন। রাজপ্রাসাদেই অরবিন্দের থাকার ব্যবস্থা হলো। মহারাজার একান্ত সচিব তিনি, কত সম্মান, কত খাতির। কিন্তু কি অদ্ভুত প্রকৃতির মানুষ! সারাদিন দশটা কথা বলেন কিনা সন্দেহ, যেন পাথরের মূর্তি। সবসময় ঘরের মধ্যে লেখাপড়া নিয়ে থাকেন। বরোদারাজের জরিপ ও রাজস্ব বিভাগের কাজকর্ম তাকে দেখতে হতো কিছু কিছু। কিন্তু এইসব কাজ যে অরবিন্দের উপযুক্ত নয়, মহারাজা তা শীঘ্রই বুঝতে পারলেন। তখন তিনি তাকে কলেজের ইংরাজি অধ্যাপকের চাকরিতে নিযুক্ত করলেন। মাইনে হলো মাসে পাঁচশো টাকা।
প্রতি মাসেই অরবিন্দ বই কিনতেন অনেক টাকার। সেসব বই আসত বিলেত থেকে, বোম্বাই থেকে আর কলকাতা থেকে। মহারাজা হুকুম দিয়ে রেখেছিলেন এসব বই কেনার টাকা রাজভাণ্ডার থেকেই দেওয়া হবে, এবং তাই করা হতো। ছাত্রজীবন শেষ হয়ে গেলেও তার অধ্যয়ন স্পৃহা চিরকাল সমানই ছিল, কিন্তু প্রাসাদের মধ্যে বাস করা তার কিছুতেই আর ভালো লাগছিল না। অরবিন্দ সরল অনাড়ম্বর জীবনযাপনে অভ্যস্ত। দুবেলা আহার ছিল সামান্য, পোশাক পরিচ্ছদ সাদাসিধে। তার পক্ষে তাই এই প্রাসাদের এত ঐশ্বর্য বিলাসিতার মধ্যে স্বচ্ছন্দ মনে বাস করা একেবারেই অসম্ভব ছিল। মহারাজকে বললেন একদিন, প্রাসাদের বাইরে কোথাও থাকার ব্যবস্থা করে দিলে ভালো হয়। কেন, কোনো অসুবিধা হচ্ছে এখানে আপনার? প্রাসাদের রাজকর্মচারীদের ওপর মহারাজার কঠোর হুকুম দেওয়া ছিল যে শ্রী অরবিন্দের যত্নের যেন কোনো ত্রুটি না হয়। তাই প্রাসাদের বাইরে তিনি থাকতে চান শুনে মহারাজা ভেবেছিলেন হয়তো এখানে তার আদর যত্নের কোনো ত্রুটি হচ্ছে। তাই ব্যস্ত সমস্ত হয়ে জিজ্ঞাসা করলেন, কোনো অসুবিধা হচ্ছে আপনার? সরল প্রাণ, বন্ধুবৎসল এবং অরবিন্দগত প্রাণ মহারাজকে তিনি কেমন করে বোঝাবেন যে আদর যত্নের প্রাচুর্যই তার পক্ষে অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে। সব কথা তিনি বুঝিয়ে বললেন মহারাজকে। আরও বললেন, কলেজের ছাত্ররা সবসময় আমার কাছে আসে, কিন্তু প্রাসাদের নিয়মকানুন আদব কায়দা মেনে তাদের পক্ষে আমার কাছে আসা কঠিন। ওহ, এই ব্যাপার! মহারাজা শুনে নিশ্চিন্ত হলেন। তারপর দেওয়ানকে ডেকে হুকুম দিলেন প্রাসাদের বাইরে একটা পৃথক বাড়িতে শ্রী অরবিন্দের থাকার ব্যবস্থা করে দিতে। অরবিন্দ এখন boroda রাজ কলেজের ভাইস প্রিন্সিপাল। তার বয়স তখন তেইশ বছর, মাইনে সাতশো টাকা। কলেজের ছাত্ররা ক্লাসে তার লেকচার শুনতে শুনতে তন্ময় হয়ে যেত। সাহিত্য, দর্শন, ইতিহাস যখন তিনি যে বিষয়ে পড়াতেন, ছাত্ররা নিবিষ্ট চিত্তে তাই শুনত। পাঠ্যপুস্তক পড়ার দরকার হতো না। তাঁর অধ্যাপনার মধ্যে এমন একটি জিনিস থাকত যা ছাত্রদের মনকে সহজেই জ্ঞানের আলোয় দদীপ্যমান করে তুলত। নব নব চিন্তার রসধারায় তাদের অন্তর অভিসিঞ্চিত হয়ে উঠত। ছাত্ররা আর একটা জিনিস দেখে অবাক হতো, boroda রাজ কলেজের অধ্যাপক অরবিন্দ ঘোষ কত বড় প্রতিভাবান পণ্ডিত, তিনি আর কত ভাষা জানেন, কিন্তু কি সরল অনাড়ম্বর জীবন তার।
বিলাসিতার লেশ মাত্র নেই, এতটুকু বিদ্যা অভিমান নেই। সকলের সঙ্গে সরল অন্তরে মেলামেশা, ছাত্রদের ছেলের মতো, বন্ধুর মতন দেখা। এমন জনপ্রিয় অধ্যাপক এই কলেজে আগে আর কোনোদিন আসেনি কেউ। কলেজের ইংরেজ অধ্যক্ষ ক্লার্ক সাহেব বলতেন, বিলাতের কোনো কলেজের প্রফেসর ঘোষের মতন এমন সুন্দরভাবে পড়াতে খুব কম অধ্যাপককেই তিনি দেখেছেন। বিখ্যাত লেখক, কংগ্রেস নেতা ও স্বাধীন ভারতে বিহারের রাজ্যপাল ডক্টর কে এম মুন্সি boroda কলেজের ছাত্র ছিলেন এই সময়। তিনি লিখছেন, আমার বালক বয়সেই শ্রী অরবিন্দের সংস্পর্শে আসার সৌভাগ্য হয়েছিল। boroda কলেজে তিনি আমার অধ্যাপক ছিলেন। তিনি যখন ক্লাস নিতেন তখন সমস্ত ক্লাস থাকত নিস্তব্ধ। আমরা সবাই নিবিষ্ট চিত্তে তাঁর লেকচার শুনতাম। তিনি আমাদের ইংরাজি পড়াতেন। যেমন বিশুদ্ধ ছিল তার ইংরাজি উচ্চারণ, তেমনি পঠিত বিষয়ের ব্যাখ্যানে তিনি ছিলেন নিপুণ। তার কণ্ঠস্বর ছিল সুমিষ্ট এবং মৃদু। পাঠ্য বই ভিন্ন, তিনি নানাভাবে ছাত্রদের জ্ঞানের পরিধি বিস্তারে সহায়তা করতেন। কলেজে করতেন অধ্যাপনা আর বাড়িতে অধ্যয়ন। হয়তো জিজ্ঞাসা করবেন, অত বছর বিলাতে লেখাপড়া শিখে এসে এখন আবার পড়াশোনা কিসের? ইংল্যান্ডে থাকার সময় নিজের দেশের ভাষা শিক্ষা করার সুবিধা তিনি পাননি। নিজের দেশের সভ্যতা ও সংস্কৃতির ভালো রকম পরিচয়ই এখনও পর্যন্ত পাননি তিনি। এসব না জানলে বিদেশি শিক্ষা, কেমব্রিজের ডিগ্রির মূল্য কতটুকু? এই জন্যই বরোদায় আসার পর থেকেই শ্রী অরবিন্দ যেন নতুন করে শুরু করেছিলেন তার ছাত্র জীবনের আরেকটি নতুন অধ্যায়। দেশ বিদেশ থেকে বড় বড় প্যাকিং বাক্স বোঝাই হয়ে বই আসত তার জন্য। এমন পার্সেল মাসে দু তিনবারও আসত। সেগুলো পড়া হয়ে গেলে আবার নতুন বইয়ের জন্য অর্ডার যেত। এমন জ্ঞান ও তপস্বী পৃথিবীতে বিরল। এবার ভারতবর্ষকে জানতে হবে, জানতে হবে ভারত আত্মাকে। ইংরেজের লেখা পুঁথি পড়ে নয়, মাতৃভাষায় লেখা সমস্ত গ্রন্থ পাঠ করে। শুরু করলেন সংস্কৃত দিয়ে। রামায়ণ, মহাভারত, মহাকবি কালিদাসের নাটক, ভারতীয় দর্শন আর পুরাণ, একে একে সব শেষ করলেন শ্রী অরবিন্দ। কিন্তু এখনও বাকি আছে, বাংলা শিখতে হবে। বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথের বাংলা ভাষা না শিখলে শিক্ষা অসম্পূর্ণ।
বিবেকানন্দের বাংলাকে চিনতে হলে বাংলা শিখতে হয়। সারা ভারতে তখন এই সন্ন্যাসী বিবেকানন্দের নাম। পাশ্চাত্য জয় করে বেদান্তের গৈরিক পতাকা উড়িয়ে স্বদেশে ফিরে এসেছেন অদ্ভুত কর্মা এই সন্ন্যাসী। এর সঙ্গে এর চিন্তা ও আদর্শের সঙ্গে পরিচিত হওয়ার জন্য ব্যগ্র হলেন তিনি। নিষ্ঠা আর যত্ন নিয়ে শুরু করলেন বাংলা শিখতে। নিজের চেষ্টায় যতটা হলো শিখলেন। তারপর বাংলা থেকে একজন শিক্ষক এলেন তাকে বাংলা শেখাবার জন্য। এই শিক্ষকের সযত্ন সহায়তায় অল্প দিনের মধ্যেই অরবিন্দের ইচ্ছা পূর্ণ হল। বাঙালির ছেলে এতদিন বাংলা ভাষা ও সাহিত্য আয়ত্ত করলেন। কতগুলো ভাষা তিনি জানতেন শুনলে অবাক হতে হয়। ইউরোপের ছয়টি ভাষা, ভারতের ছয়টি, সবশুদ্ধ বারোটি ভাষা জানতেন তিনি। তাঁর ইংরাজি রচনা ইউরোপের অনেক শ্রেষ্ঠ ইংরেজ লেখকদের চেয়েও ভালো ছিল। রবীন্দ্রনাথের কবিতা, বঙ্কিমচন্দ্রের রচনা আর বিবেকানন্দের রচনার সঙ্গে নিবিড়ভাবে পরিচিত হলেন শ্রী অরবিন্দ এতদিনে। সংস্কৃত ভাষার ভেতর দিয়ে ভারতীয় সভ্যতার মহিমান্বিত মূর্তি দেখে তার সমস্ত অন্তর শ্রদ্ধায় ভরে উঠল। তখন থেকে পাশ্চাত্যের সভ্যতা তার কাছে মনে হল অকিঞ্চিৎকর। তার লোকান্তর গমন কিছুকাল আগে পাশ্চাত্যের অনুকারী ভারতের শিক্ষিত সমাজকে ধিক্কার দিয়ে স্বামী বিবেকানন্দ বড় দুঃখে বলেছিলেন, হে ভারত, এই পরানুবাদ, পরানুকরণ, পরমুখাপেক্ষ এ দাসসুলভ দুর্বলতা এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে। এই লজ্জাকর কাপুরুষতার সহায়ে তুমি বীরভোগ্য স্বাধীনতা লাভ করিবে। তীক্ষ্ণ চাবুকের মতন এইসব কথা যেন অরবিন্দের মনে আগুন ধরিয়ে দিয়েছিল। তখন থেকেই এই সন্ন্যাসীর সঙ্গে মিলিত হওয়ার আগ্রহ হল তাঁর। এ যেন তাঁরই প্রাণের কথা ঝঙ্কৃত হয়ে বিবেকানন্দের কণ্ঠে। বিবেকানন্দ, অরবিন্দ, বিধাতার ইচ্ছা ছিল না ইহলোকে এই দুইটি বিরাট মনীষীর সাক্ষাৎ মিলন ঘটে। উনিশশো দুই সালে চৌঠা জুলাই তারিখে বেলুড় মঠে সন্ন্যাসীর মৃত্যু সংবাদ boroda য় বসে পেয়েছিলেন শ্রী অরবিন্দ। এদের কিন্তু আত্মিক মিলন ঘটেছিল, সে কাহিনী যথাস্থানে বলব। মৌনতার মূর্ত বিগ্রহ অরবিন্দ, নীরবতা তার আজন্ম সহচর। দেশ সেবা ছিল তার লক্ষ্য। boroda কলেজে চাকরিটা ছিল একটি উপলক্ষ মাত্র।
কলেজের অধ্যাপনা করেন, বাড়িতে গভীর রাত্রি পর্যন্ত অধ্যয়ন, অন্য সময় নীরবে দেশের কাজ করেন, আর সেই সঙ্গে তার ভবিষ্যৎ জীবনের কর্মপন্থা ঠিক করেন। বঙ্কিমচন্দ্র আর বিবেকানন্দ শ্রী অরবিন্দের মানস গুরু ছিলেন এই দুইজন। এই দুটি আলোকস্তম্ভের কাছ থেকেই পথের সন্ধান পেয়েছিলেন তিনি boroda য় থাকার সময়। এদেরই ভাবধারায় বিশেষভাবে অনুপ্রাণিত হয়ে উঠেছিলেন তিনি। একজন অরবিন্দকে উদ্ধৃত করলেন দেশাত্মবোধে, আর অন্যজন তাকে চিনিয়ে দিলেন ভারতের আত্মাকে। তিনি নিজেই বলেছেন, বিবেকানন্দের ভাষায় প্রাণের সাড়া পাওয়া যায়। ভাষা এবং ভাবের এমন ঝঙ্কার, শক্তি ও তেজ অন্যত্র দুর্লভ। এই দুটি মানুষকেই তিনি সেদিন ভারতীয়দের কাছে, বাঙালিদের কাছে তুলে ধরেছিলেন তার অন্তরের সমস্ত আকুতি দিয়ে। আঠেরোশো চুরানব্বই সালে বঙ্কিমচন্দ্রের মৃত্যু সংবাদ অরবিন্দ boroda য় বসে পেয়েছিলেন। শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন একটি ইংরাজি কবিতায়। আর বঙ্কিম প্রতিভার মূল্যায়ন করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই শিরোনামে লিখলেন সাতটি ধারাবাহিক প্রবন্ধ। ইংরাজি ইন্দুপ্রকাশ পত্রিকায় কেশবরাও গণেশ দেশপাণ্ডে ছিলেন কেমব্রিজে অরবিন্দের সহপাঠী। ভারতে ফিরে ইনি পুনা থেকে ইন্দুপ্রকাশ নামে একটি সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করলেন। এই পত্রিকাতেই বেরিয়েছিল বঙ্কিম প্রতিভার বৈশিষ্ট্য নিয়ে লেখা অরবিন্দের সাতটি প্রবন্ধ। এই সাতটি প্রবন্ধের সাহিত্য সম্রাটের প্রতিভাকে কেন্দ্র করে অরবিন্দ বাংলার মনের ইতিহাসের যে অভিনব ব্যাখ্যা করেন, তারই মধ্যে বাঙালির ইতিহাসের মর্মকথা এই প্রবন্ধমালার শেষ লাইনে তিনি লিখেছেন, What Bengal think tomorrow, India will be thinking week after tomorrow. Bangla আগামীকাল যা চিন্তা করবে সে কথা ভারতবর্ষ বলবে আগামী সপ্তাহে। প্রত্যেক বাঙালি সন্তানের আজ এই কথা শোনা দরকার। আর বেদান্ত কেশরী বিবেকানন্দ সম্বন্ধে লিখেছিলেন, ভারত আত্মার মধ্যে বিবেকানন্দের আত্মা অনুপ্রবিষ্ট হয়ে আছে। সেখান থেকেই একান্ত জীবন্তভাবে তিনি আজও আমাদের মধ্যে কাজ করে চলেছেন। এ কাজ চলবে আগামী এক শত বৎসর পর্যন্ত। এই ইন্দুপ্রকাশ কাগজে আমাদের জাতীয় কংগ্রেসের কঠিন সমালোচনা করে New Lamps for the Old শীর্ষক যে কয়টি রাজনৈতিক প্রবন্ধ তিনি লিখেছিলেন, তার মধ্যেই আভূষিত হয়েছে অরবিন্দের রাজনৈতিক চেতনা। এই লেখার ভেতর দিয়েই নিঃশব্দে শুরু হয়েছিল অরবিন্দের রাজনৈতিক জীবনের প্রাথমিক কাজ। প্রত্যেকটি প্রবন্ধ যেন হৃদয়ের অনুভূতি দিয়ে লিখতেন তিনি।
তার কোনো রচনাই মামুলি বা গতানুগতিক ছিল না। আর সে হৃদয় তখন দেশাত্মবোধে প্রদীপ্ত। দলে দলে তার হৃদয়ে শতদল বিকশিত হতে চলেছে। বর্ণে, গন্ধে, শোভায় তেমন শতদল ভারতের মানস সরোবরের অনেকদিন ফুটে ওঠেনি। অধ্যাপনা, অধ্যয়ন ও সাহিত্যকর্ম এইভাবে অতিবাহিত হতো তার boroda র দিনগুলি বিলাসবর্জিত পরিবেশের মধ্যে। সাধারণ চাদর আর ধুতি, পরিচ্ছদ বলতে ছিল এই। নারকলের ছোবড়ার উপর মালাবার ঘাসের মাদুর, শয্যা বলতে ছিল এই। টাকার হিসেব রাখতে জানতেন না অথবা পারতেন না। কেউ জিজ্ঞাসা করলে বলতেন, আমার হিসাব ভগবান রাখেন। বই পড়তেন তন্ময় হয়ে। টেবিলে খাবার থালা পড়ে থাকত, কেউ এসে খাওয়ার কথা মনে করিয়ে দিলে তবে হুঁশ হতো। রাত্রির তৃতীয় প্রহর উত্তীর্ণ হয়ে যেত তার এইভাবে লেখাপড়ার কাজে। আজকের মতন চতুর্থ পর্ব এখানে শেষ করছি। আগামী দিনে পঞ্চম পর্ব উপস্থাপনা করব। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ভগবতে শ্রী বাসুদেবায় নমঃ।